আজকে আমরা ঠিকা অফিসটাকে কলকাতা কর্পোরেশনের প্রিমিসেসের মধ্যে নিয়ে এলাম। SN Banerjee রোডে থেকে এন্ট্রি। এতে সুবিধা হবে যে একই জায়গায় অ্যাসেসমেন্ট এবং ঠিকা রেকর্ড এক জায়গায় থাকবে। এবং যেহেতু এটা এখন ঠিকা হচ্ছে আরবান ডেভেলপমেন্টের আন্ডারে, তাই আমিও এখানে থাকবো। যদি কারোর দেখি যে আননেসেসারি হ্যারাসমেন্ট হচ্ছে, আমি ইন্টারফেয়ার করতে পারবো। তার কারণ আমার কাছে অনেকগুলো খবর আছে, গোপালনগরে দিনের পর দিন মানুষ ঘুরতো, অনেক দিন ধরে এই ছোট ছোট কাজের জন্য বছরের পর বছর চটি সল্ক হয়ে যেত। সেটার জন্যেই আমি এখানে নিয়ে এসেছি এবং মুখ্যমন্ত্রী এটা অ্যাপ্রুভাল দিয়েছিলেন। উনি এই ডিপার্টমেন্টটাকেই আরবান ডেভেলপমেন্টের আন্ডারে দিয়ে দিয়েছেন, যাতে গরিব মানুষ যারা এই ঠিকা টেনেন্ট বা ঠিকা ভাড়াইটা, তাদের যাতে উত্তরণ হয়, যাতে ডেভেলপমেন্ট হয়, সেই কারণে। এবং এটা একটা যৌথভাবে আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে we should be proud যে কলকাতায় যেটাকে আমরা বস্তি বলতাম, এখন যেটাকে আমরা উত্তরণ বলি, সেইটায় একটা সময় আসবে যখন সব সুন্দর সুন্দর বাড়ি থাকবে, চায় কাপে খাবে, শাওয়ারে চান করবে, ওই প্রথাগতভাবে একটা বাথরুমে ছজন মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে ঝগড়া করা, সকালে জলের লাইনের বালতি নিয়ে মারপিট, তারপর খিটখিটে হয়ে সারা দিনটা নষ্ট হয়ে যাওয়া, সেইগুলো চলে যাবে। এবং আমি বিধানসভাতেও একটা বিল আজকে আনলাম ঠিকার উপরে, সেটা হচ্ছে যে KMDA কে ইনক্লুড করলাম ডেভেলপমেন্ট অফ ঠিকা এরিয়া, যাতে বাংলার বাড়িগুলো যেখানে নিজেরা করবে না, অথচ অনেকগুলো ঠিকা প্রজা রয়েছে বা ভাড়াইটিয়া রয়েছে যারা সেখানে ঠিকা প্রজা নেই হয়তো, মানে বিলুপ্ত হয়ে গেছে, সেখানে গভর্নমেন্ট ডেভেলপ করে দিচ্ছে এবং সেখানে সেই ফ্ল্যাটে সেইখানে যারা থাকতেন তারাই ওখানে থাকবেন এবং একটা সুন্দর লাইফ লিড করবে। যদি আমি একজন মধ্যবিত্ত হয়ে ফ্ল্যাটে থাকি, একজন বস্তির মানুষ সেও ফ্ল্যাটে থাকবে, হয়তো সাইজটা একটু ছোট, কিন্তু সেও শাওয়ারে চান করবে, সেও সুন্দরভাবে থাকবে। এবং একটা কলকাতায় একটা টাইম আসবে যখন আর কোনো ওই যেটাকে আমরা বস্তি বাড়ি বলি, মানে চালা বাড়ি, টিনের বাড়ি, টালির বাড়ি, সেগুলো আর থাকবে না। সবাই আমরা উত্তরণ হয়ে যাবে, মানে আমরা সবাই একটা ডেভেলপড লাইফ লিড করব। দিয়েছি, এখন আপ টু ডেট হয়ে রয়েছে। আর আমি সোমনাথ বাবুকে দায়িত্ব দিয়েছি, উনি এখন ঠিকা কন্ট্রোলার, উনি এটা দেখে নিচ্ছেন নিজে এবং কোনো পেন্ডিং যেন 2 মাস থেকে 3 মাসের মধ্যে সেগুলোকে সব করা যায়। এরকম অনেকগুলো থাকে যারা ধরুন জমি নিয়েছে, ভাড়াটি হিসেবে একটা হট করে ঠিকা একটা দিয়ে দিল, সেই বাড়িওয়ালা এবং তার ভাড়াটের লড়াই, সেগুলো কেসে সেগুলোতে সমস্যা হয়। কিন্তু নর্মাল ঠিকাতে হাতে হাতে এগুলো হয়ে যাবে। যেমন এনওসি করে ঠিকা নিজেরা বাড়ি করতে চাইছে, হাতে হাতে হয়ে যাবে। এবং আমি দেখছি বিভিন্ন ঠিকা এরিয়াগুলোতে আস্তে আস্তে কিন্তু ডেভেলপ হচ্ছে। হাওড়াতেও আমরা একইভাবে এমফাসাইজ দিতে চাই সেখানেও, যাতে সেখানেও এই ঠিকা ডেভেলপমেন্টগুলো তাড়াতাড়ি হয়। এই প্রথাগত সেই বস্তি, খাঁচা, নর্দমা সেসব না থেকে যাতে মানুষ সুন্দরভাবে থাকুক, এটা মুখ্যমন্ত্রী চান এবং সেই জন্য এই কাজটা করা। দ্বিতীয়ত হচ্ছে, আজকে আমরা বাজেট প্লেস করলাম কলকাতা কর্পোরেশন। আমরা যেটা কোনোদিন কলকাতা কর্পোরেশনে হয়নি, আমরা প্রায় 700 কোটি টাকার বিভিন্ন প্রকল্প জলের উপরে আমরা এবছর এমফাসাইজ দিচ্ছি। যেরকম আমাদের ধরুন দুটো বড় একটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে ধাপাতে, মানে জয়হিন্দ প্রকল্পে আরও 20 মিলিয়ন গ্যালন, এবং রিসেন্টলি আমরা এটাও ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি, যেটা গড়িয়াতে যেটা 10 মিলিয়ন গ্যালন যেটা ওখানে হবে। তাহলে আমাদের টালিগঞ্জ এবং যাদবপুর এলাকা যেখানে ডিপ টিউবওয়েলে মানুষ জল নিতেন, সেই জায়গাগুলো আমরা সার্ভ করতে পারবো। এছাড়াও কলকাতায় বিভিন্ন জায়গায় প্রচুর বুস্টার পাম্পিং স্টেশন এবং পাইপলাইন, পুরনো পাইপলাইনগুলো সব চেঞ্জ করা, রাস্তায় রাস্তাঘাট যেখানে রাস্তা চওড়া, ইউটিলিটিকে এক সাইডে নিয়ে যাওয়া, সেগুলোকে পেভার দিয়ে ঢাকা বা ওই ইটের কালো ব্লক দিয়ে, আর বাদবাকিটা আমরা ম্যাস্টিক, মেকানিক্যাল ম্যাস্টিক কিংবা এখন যেটা আমরা প্লাস্টিক টেকনোলজি যেটা নিয়েছি সেটা করা যাবে। এই কাজগুলো আছে। আমি ডেফিনেটলি যেদিন বাজেট আমার বক্তৃতা থাকবে লাস্ট দিন, তারপরে আবার একদিন প্রেস করে আমি ডিটেলসটা বলে দেবো, কিন্তু হাউসে বলার আগে প্রেসে বলাটা ঠিক না। Thank you. ধন্যবাদ জানাই আমাদের পৌরসভার আমাদের যারা কর্মচারী রয়েছেন, যারা কালেকশন করছেন, অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্ট, আমি বারবার নিয়ে তাদের মিটিং করেছি এবং তারা একটা অদ্ভুত কাজ করেছে। একদম পার্সোনাল কন্ট্যাক্টে গিয়ে মানুষের কাছ থেকে বকেয়া কর বসে থেকে বুঝিয়ে তাদের নিয়ে এসছে। শুধু এই পদ্ধতিটা করে প্রায় 600 কোটি টাকা, 650 কোটি টাকা আমরা যেটা অনেক দিন ধরে ডিসপিউট পড়েছিল সেটা আমরা গিয়ে নিয়ে করতে পেরেছি। সুতরাং এইটা আমরা চালু রাখবো যাতে, এবং সেই কর্মচারীরা যারা এটা করতে পারবে তাদেরও একটা আমরা পুরস্কার দেবো। সুতরাং ন্যাচারালি আমাদের ইনসেন্টিভ না, তাকে একটা সম্মান দেওয়া। সবসময় টাকা দিয়ে ইনসেন্টিভ দিয়ে হয় না, আমরা সবাই সম্মান চাই, টাকার থেকেও বেশি মানুষ সম্মান চায়, সেই সম্মান দেওয়া।
একটা বিষয়।